বন্ধুরা, আজকে আমার বাড়ির পাশে শীতলা মায়ের পুজো হচ্ছে। চলো তোমাদের দেখাই মায়ের মন্দিরে কেমন সাজিয়েছে। রাস্তাটা কত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। দেখো বন্ধুরা, এখানে পুজোর প্রসাদ বিতরণ হচ্ছে। আমরাও পুজোর প্রসাদ নিয়েছি। মন্দিরের ভেতর এরকম লাইট দিয়ে সাজানো হয়েছে। শীতলা মাকে কত সুন্দর ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।